Gajab Guess YouTube চ্যানেলে আপনাদের স্বাগত বন্ধুরা। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ছোলা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? সঠিক উত্তর করলা। নিয়মিত কোন খাবারটি খেলে মানুষের আয়ু বাড়ে? সঠিক উত্তর আখরোট। শাল কি ধরনের গাছ? সঠিক উত্তর পর্ণমোচী। কোন ধাতুর যৌগ গাড়ির ধোঁয়ায় উপস্থিত থেকে পরিবেশের ক্ষতি করে? সঠিক উত্তর সীসা। কোন সময় কলা খেলে হৃৎপিণ্ডের মারাত্মক ক্ষতি হয়? সঠিক উত্তর সকালে। চিনির সাথে কি ব্যবহার করলে গায়ের রং ফর্সা হয়? সঠিক উত্তর লেবু। নিচের কোনটি আমেরিকার গুপ্তচর সংস্থার নাম? সঠিক উত্তর CIA। Dronacharya পুরস্কার কিসের সাথে জড়িত? সঠিক উত্তর ক্রীড়া। কোন জিনিস ব্যবহার করলে চেহারায় বয়সের ছাপ পড়ে না? সঠিক উত্তর আদার রস। কোন খাবার খেলে দাঁতের দাগ দূর হয়? সঠিক উত্তর গাজর। একজন মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? সঠিক উত্তর 5 লিটার। কোন গাছের পাতা কিডনির পাথর দূর করে? সঠিক উত্তর পাথরকুচি। বৌদ্ধদের সমস্ত ধর্মগ্রন্থ কোন ভাষায় রচিত? সঠিক উত্তর পালি। কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? সঠিক উত্তর তেলাপিয়া মাছ। কোন গাছের ছাল খেলে হার্ট অনেক শক্তিশালী হয়? সঠিক উত্তর অর্জুন। কোন প্রাণীর রক্ত নীলাভ রঙের হয়? সঠিক উত্তর চিংড়ি মাছ। কোন শাক খেলে মাথা ব্যথা দ্রুত সেরে যায়? সঠিক উত্তর পালং শাক। কোন দেশে জেল থেকে পালানো অপরাধ নয়? সঠিক উত্তর জার্মানি। দুধের সাথে কি খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা বেড়ে যায়? সঠিক উত্তর অড়হর ডাল। কোন দেশে বিড়ালকে দেবীর মতো পুজো করা হয়? সঠিক উত্তর ইজিপ্টে। কোন ফল খেলে শরীরে এনার্জি বেশি হয়? সঠিক উত্তর কলা। কি খেলে গলা ব্যথা দ্রুত দূর হয়? সঠিক উত্তর লবঙ্গ। কোন দেশে একটিও সাপ নেই? সঠিক উত্তর আইসল্যান্ডে। কোন দেশে প্রথম নেইল পলিশ তৈরি হয়েছিল? সঠিক উত্তর চীনে।
চিনির পাত্রে কি রাখলে পিঁপড়ে আসে না? সঠিক উত্তর লবঙ্গ। কোন দেশে হলুদ জামা পরা নিষিদ্ধ? সঠিক উত্তর মালয়েশিয়ায়। মানব বিকাশের ক্ষেত্রে ভারতের কোন রাজ্য সর্বোচ্চ স্তরে আছে? সঠিক উত্তর কেরালা। ভারতীয় টাকার নোটে কতগুলি ভাষা ব্যবহার করা হয়েছে? সঠিক উত্তর 17টি। কোন প্রাণীটি চোখ বন্ধ করেও দেখতে পায়? সঠিক উত্তর উট। কোন ভিটামিনের অভাবে স্কারভি রোগ হয়? সঠিক উত্তর ভিটামিন সি। আরব সাগরের রানী কাকে বলা হয়? সঠিক উত্তর কোচিকে। ভারতের সবচেয়ে বড় উপজাতি কোনটি? সঠিক উত্তর গোন্ড। মশার কয়টি পা থাকে? সঠিক উত্তর 6টি। এট্রোপিন পাওয়া যায় কোন গাছ থেকে? সঠিক উত্তর বেলেডোনা। প্লাস্টিকের বোতলে জল খেলে কোন রোগ হতে পারে? সঠিক উত্তর ক্যান্সার। কোন দেশে রাত 12টায় সূর্য দেখা যায়? সঠিক উত্তর নরওয়েতে। কোন পাতার রস খেলে চুল পড়া কমে? সঠিক উত্তর থানকুনি পাতা। প্রথম ট্রাফিক সিগন্যালের ব্যবস্থা কোন ক্ষেত্রে শুরু হয়েছিল? সঠিক উত্তর রেলওয়ে স্টেশনে। মোরগ কোন দেশের জাতীয় পাখি? সঠিক উত্তর ফ্রান্সের। ফ্লিপকার্ট কোন দেশের কোম্পানি? সঠিক উত্তর ভারতের। কোন প্রাণী সবথেকে কম ঘুমায়? সঠিক উত্তর জিরাফ। মহাত্মা গান্ধী প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কর্ণাটকে। কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি হয়? সঠিক উত্তর সিডার গাছ। প্রতিদিন একটি করে ডিম সিদ্ধ খেলে কি হয়? সঠিক উত্তর দৃষ্টিশক্তি বাড়ে। বন্ধুরা, আপনারা ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ভারতের কোন রাজ্যে রাবণের মন্দির আছে? সঠিক উত্তর রাজস্থানে। মানুষের পরে সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কে? সঠিক উত্তর শিম্পাঞ্জি। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি দিন বাঁচে? সঠিক উত্তর জাপানের। কোন ফুটবলার প্রথম পদ্মশ্রী লাভ করেন? সঠিক উত্তর গোষ্ঠপাল। বন্ধুরা, আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।